যে সকল চাষি ভাইরা বেগুন চাষ করেছেন, বেগুনের জমিতে ডগা ছিদ্রকারী পোকা এবং বেগুন ছিদ্রকারী পোকা আপনারা দমন করতে পারছেন না, তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেনি অবশ্যই কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যে সকল আমার বেগুন চাষি ভাইরা এই বর্ষা মৌসুমে আপনারা বেগুন চাষ করেছেন, কিন্তু আপনাদের জমিতে অতিরিক্ত ডগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা আপনার জমিতে আক্রমণ করেছে, অনেক কীটনাশক ব্যবহার করার ফলেও আপনার জমিতে কিন্তু কোনো প্রকারভাবে আপনার পোকাটা দমন করতে পারছেন না। হয়তো আপনারা সঠিক কীটনাশকটা ব্যবহার করেছেন, কিন্তু সঠিক সময়ে আপনারা কীটনাশকটা ব্যবহার করতে পারছেন না। আমি আপনাদেরকে সঠিক সময়, সঠিক নিয়ম এবং সঠিক কীটনাশক প্রয়োগ করার আমরা ব্যবস্থা আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওর সঙ্গে থাকবেন। আউশ মৌসুমে আমরা যে বেগুন চাষ করে থাকি, এই বেগুনের জমিতে কিন্তু অতিরিক্ত ডোগা ছিদ্রকারী পোকা এবং বেগুন ছিদ্রকারী পোকার আক্রমণটা হয়। তবে বেগুন গাছের ডোগা ছিদ্রকারী পোকা দমন করার জন্য আমাদের ব্যবহার করতে হবে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও আমাদের ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে এক মিলি করে আপনার ইনসিপিও ব্যবহার করবেন এবং এই ইনসিপিওর সঙ্গে মিমপেক্স কোম্পানির কাপলার আমাদের ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে এক মিলি করে কাপলার ব্যবহার করতে হবে। তাহলে ইনসিপিও এবং কাপলার এই দুটা কীটনাশক একসঙ্গে মিক্সড করে আপনার জমিতে সন্ধ্যার পর আপনার জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনারা অতি সহজে আপনার জমি থেকে বেগুন গাছের ডোগা ছিদ্রকারী পোকা আপনারা দমন করতে পারেন। আপনার জমিতে যদি বেগুন ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা যেটা বলে, এটা যদি বেশিরভাগ আক্রমণ করে থাকে, তাহলে আমাদের কোন কোম্পানির এবং কি কীটনাশক ব্যবহার করলে অতি সহজে আমরা এই পোকাটা দমন করতে পারবো। সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্ল্যাক্সি প্রতি লিটার পানিতে এক মিলি আপনারা ভলিউম ফ্ল্যাক্সি এবং মিমপ্যাক্স কোম্পানির কাপলার প্রতি লিটার পানিতে এক মিলি করে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে আপনার জমিতে কিন্তু বেগুন ছিদ্রকারী পোকা অতি সহজে আপনার জমি থেকে দমন করতে হবে। তাহলে আপনার এই দুইটা কীটনাশক একসঙ্গে মিক্সড করে ভলিউম ফ্ল্যাক্সি এবং কাপলার এই দুটা কীটনাশক আপনারা জমিতে প্রয়োগ করে দেখেন, ইনশাল্লাহ আপনার জমিতে বেগুন ছিদ্রকারী পোকা কিন্তু অতি সহজে আপনারা দমন করতে পারবেন। জমিতে যদি অতিরিক্ত ডোগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে থাকে, তাহলে আপনার সাত দিন পর পর এই কীটনাশকগুলা ব্যবহার করে যাবেন এবং আপনার ঠিক সাত দিনের মাঝখানে আপনার জমিতে এই দুটা আপনারা কীটনাশক ব্যবহার করবেন। সিনজেন্টা কোম্পানির পোকলেম প্রতি লিটার পানিতে এক গ্রাম এবং অটো ক্রপ কেয়ারের তুন্দ্রা প্রতি লিটার পানিতে এক গ্রাম করে মিক্সড করে পানির সঙ্গে আপনার জমিতে প্রয়োগ করবেন। তাহলে আপনার জমিতে কিন্তু অতি সহজে আপনার জমিতে আক্রমণ করতে পারবে না ডোগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা। যে সকল চাষি ভাইরা বেগুন চাষ করেছেন, যে সকল বেগুন চাষের জমিতে পোকা আক্রমণ কমে গেছে, তারা এই দুটা কীটনাশক ব্যবহার করবেন তিন দিন পর পর। তাহলে কিন্তু আপনার সহজে বেগুন গাছের ডগা ছিদ্রকারী পোকা এবং বেগুন বা ফল ছিদ্রকারী পোকা আপনার জমিতে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো সকল চাষি ভাইদেরকে আজকে আমি পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এইগুলা কীটনাশক আপনারা সন্ধ্যার পরে আপনারা ব্যবহার করবেন, তাহলে ভালো কার্যকারী আপনারা পাবেন এবং আপনারা অতি সহজে পোকা দমন করতে পারবেন। যে সকল চাষি ভাইরা যে কোনো কৃষিভিত্তিক বিষয় যদি জানার প্রয়োজন থাকে, আমার ফোন নাম্বার থাকবে, আমাকে ফোন করতে পারবে। সকল চাষি ভাইরা বেগুন চাষ নিয়ে আরও কিছু জানার প্রয়োজন থাকে, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।